অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সেফ এক্সিটের গুঞ্জনে রাজনৈতিক মহলে উত্তেজনা। যে কোনো সময় মুখোশ খুলে দেওয়ার হুঁশিয়ারি নাহিদ ইসলামের। NCP প্রধানকে ইঙ্গিত করে পাল্টা প্রশ্ন ছুড়ে দিলেন আসিফ মাহমুদ। Awami League এর সাবেক মন্ত্রী সাবের হোসেনের সঙ্গে তিন রাষ্ট্রদূতের বৈঠক ইস্যুতে মুখ খুললেন আমির খসরু। বাধা বিপত্তির রাজনীতি থেকে বেরিয়ে সব দলকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়ার আহ্বান। নির্বাচনের আগ মুহূর্তে চলছে জোটের হিসেব নিকেশ। ভোটের মাঠে NCP কে পাশে চায় BNP. আসন ভাগাভাগি নিয়ে আলোচনার গুঞ্জন। অতীতের ভুল ত্রুটি ঘুচিয়ে পূর্ণ শক্তি নিয়ে মাঠে নামছে NCP. শাপলার প্রতীক ইস্যুতে নতুন কর্মসূচির কথা ভাবছেন নাহিদ আক্তাররা। শেখ হাসিনার সঙ্গে হাত মিলিয়েছে পাঁচ উপদেষ্টা। রাশেদ খানের মন্তব্য ঘিরে তোলপাড়, বক্তব্যকে ভুলভাবে উপস্থাপনের দাবি।
অগণতান্ত্রিকভাবে একটা রাজনৈতিক দলের কর্মসূচিতে বাধা প্রদানের চেষ্টা করা হচ্ছে।
নির্বাচনের আগে আবারও সরগরম দেশের রাজনীতি, বিশেষ করে টক অব the টাউনে পরিণত হয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সেফ এক্সিট ইস্যু। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের এই বিস্ফোরক মন্তব্যের পর ক্রমেই উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন। এরই মধ্যে বিষয়টি নিয়ে কথা বলেছেন কয়েকটি রাজনৈতিক দলের নেতা থেকে শুরু করে উপদেষ্টারা। নির্বাচনের আগে এমন বক্তব্য জন্ম দিচ্ছে নানা কৌতূহলের প্রশ্ন উঠছে, নতুন মোড় নিচ্ছে দেশের রাজনীতি।
গণ অভ্যুত্থানের সাথে বিট্রে করেছে। আমরা যখন সময় আসবে এদের নামও আমরা উন্মুক্ত করব।
গেল রোববার এখন টেলিভিশনের প্রকাশিত এক সাক্ষাৎকারে দেখা যায় NCP র আহ্বায়ক অভিযোগ করেন, উপদেষ্টাদের অনেকেই নিজেদের আখের গুছিয়েছেন, যখন সময় আসবে তারা তাদের নামও প্রকাশ করবে বলে হুঁশিয়ারি দেন তিনি। তার দাবি, উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ মনে করছেন রাজনৈতিক দলগুলোর সমর্থনই তাদের ক্ষমতায় টিকিয়ে রেখেছে, আর সেই সাপোর্ট ছাড়া তারা সরকার পরিচালনা করতে পারবেন না। বুধবার বিষয়টি নিয়ে সচিবালয়ের সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের কাছে। জবাবে তিনি NCP নেতার যে অভিযোগ তুলেছেন সেটি বিষয়ে পরিষ্কার তথ্য প্রমাণ তুলে ধরার আহ্বান জানান। এটা নাহিদ ইসলাম অভিমান থেকে বলেছেন নাকি তার কোনো একটা ব্যাপারে কষ্ট আছে, সেই বিষয়গুলো পরিষ্কার উনাকে করতে হবে, তাকে তার বক্তব্য প্রমাণ করতে হবে বলে জানান এই উপদেষ্টা। এদিকে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, যাদের একাধিক দেশের পাসপোর্ট নাগরিকত্ব নেওয়া তারাই আবার অন্যদের সেফ এক্সিটের তালিকা করে। যারা পাঁচ আগস্ট পালিয়েছিল তাদের সিম্প্যাথাইজাররা কষ্টে মরে যাচ্ছে। বারবার ফ্যাসিস্টদেরই পালাতে হবে। আমাদের জন্ম এদেশে, মৃত্যু এদেশের মাটিতেই হবে। ফ্যাসিস্ট খুনিদের সাথে লড়তে লড়তে যেন শহীদের মৃত্যু হয় সেই বিষয়টিও কামনা করেন তিনি। তবে NCP র শীর্ষ নেতার এমন বক্তব্যের কারণ কি? এর জবাবে নাম প্রকাশে অনিচ্ছুক NCP র কয়েকজন নেতা বিবিসি বাংলাকে এক সাক্ষাৎকারে বলেন, প্রধান উপদেষ্টা লন্ডন সফরের পর থেকে সরকারের দুই থেকে তিনজন উপদেষ্টা BNP র সাথে সখ্য গড়ে তুলেছেন। এছাড়াও উপদেষ্টাদের আরেকটি অংশ জামায়াতের সাথেও সখ্য বজায় রেখে তাদের নিরপেক্ষতা হারিয়েছেন। তবে সেই উপদেষ্টাদের তথ্য বিবিসির ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়নি।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, উপদেষ্টাদের দায়িত্ব পালন করতে না পারা ব্যর্থতা। তবে সেফ এক্সিটের প্রশ্ন আসলে সেটি মূলত একটি অনিয়মতান্ত্রিক পরিবর্তনের কথাই বোঝায়। ভোটের আগে এই প্রশ্নগুলো নতুন করে সংকট তৈরি করতে পারে বলে মনে করেন তারা। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কাজী মারুফুল ইসলাম বিবিসি বাংলাকে বলেন, এই উপদেষ্টাদের তো নিয়মতান্ত্রিকভাবেই দায়িত্ব হস্তান্তর করা উচিত। সেক্ষেত্রে সেফ বা আনসেফ এক্সিটের প্রশ্ন কেন উঠবে? এখানে দায়িত্ব পালনের ব্যর্থতা থাকে বা কোনো অপরাধ সংঘটিত হয়, সেগুলোর জন্য বাংলাদেশের যে কোনো নাগরিকদের মতোই তাদের বিচারের আওতায় আনা যেতে পারে বলে মনে করেন তিনি। তামজিদ মির্জা, Jugantor News.
কার্যক্রম স্থগিত Awami League এর নেতার সাবের হোসেন চৌধুরীর বাসায় বৈঠক করেছেন তিন দেশের রাষ্ট্রদূত। জার্মানি, ফ্রান্স ও সুইজারল্যান্ডের রাষ্ট্রদূতদের উপস্থিতিতে এই বৈঠকটি হয়। এ নিয়ে শুরু হয়েছে তোলপাড়। সোমবার দুপুরে কূটনীতিকদের এই বৈঠক নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, কূটনীতিকরা কার বাসায় বৈঠক করবেন সেটা নিয়ে BNP চিন্তা করে না। কতজন কোথায় মিটিং করছে সে ব্যাপারে তাদের কোনো মন্তব্য নেই। এই ধরনের বৈঠক রাজনৈতিক প্রক্রিয়ায় কোনো প্রভাব ফেলে না। তিনি আরও বলেন, বাংলাদেশের জনগণ কি চায় সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। বাধা ও বিপত্তির রাজনীতি থেকে বেরিয়ে এসে প্রত্যেক দলকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিতে হবে। বাংলাদেশের অর্থনৈতিক পরিবেশ ও বিনিয়োগ প্রসঙ্গে আমির খসরু বলেন, বিনিয়োগ বাড়ানোর জন্য একটি স্থিতিশীল ও নিরাপদ পরিবেশ দরকার। BNP জামায়াতের সঙ্গে দক্ষতা উন্নয়ন এবং বিনিয়োগ সম্প্রসারণে যৌথভাবে কাজ করার প্রস্তুতি নিয়েছে। দেশের নির্বাচন যদি সুষ্ঠু ও স্থিতিশীল হয় তাহলে আন্তর্জাতিক বিনিয়োগকারীদের আস্থা বাড়বে। জাতীয় সংসদ নির্বাচন ঘিরে জোট গঠনে নানা সমীকরণ মেলাতে ব্যস্ত রাজনৈতিক দলগুলো। এর মধ্যে প্রার্থী তালিকা প্রস্তুত করেছে BNP. এককভাবে নির্বাচনে সক্ষমতা থাকলেও এবার ভোটের লড়াইয়ের জন্য কিছুটা কৌশলী দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা এই দলটি। তাই এবার নির্বাচনে জাতীয় নাগরিক পার্টিকে পাশে চায় BNP র হাইকমান্ড। গণ আন্দোলনের আবেগ, ছাত্র নেতৃত্বের গ্রহণযোগ্যতা, এসব কারণে BNP র কৌশলবিদরা NCP কে পাশে পেতে চান। BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গণমাধ্যমকে জানান, ফ্যাসিবাদ বিরোধী সব দলের সঙ্গে নিয়মিত যোগাযোগ রয়েছে। এর অংশ হিসেবে NCP র সঙ্গেও সংস্কার বিষয়ক আলোচনা হয়েছে। গত সোমবার ফিনান্সিয়াল টাইমসকে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tariqe Rahman সাক্ষাৎকারে বলেন, BNP অন্য দলকে নিয়ে সরকার গঠনে প্রস্তুত। এসব দলের মধ্যে গত বছর অভ্যুত্থানের সামনের কাতারে থাকা ছাত্রদের নেতৃত্বে গড়ে ওঠা একটি নতুন দলও রয়েছে। তাদের BNP র পক্ষ থেকে স্বাগত জানানো হবে।
NCP র নেতারা বিষয়টি অস্বীকার করছেন না। দলের মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী জানান, BNP র সঙ্গে রাজনৈতিক সংস্কার ও আন্দোলন নিয়ে আলোচনা হয়েছে, তবে জোট বা আসন ভাগাভাগির বিষয়টি আনুষ্ঠানিকভাবে হয়নি। একই সঙ্গে BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সমঝোতা হতে পারে, আবার নাও হতে পারে। NCP র নেতারা আশঙ্কা করছেন, BNP কেন্দ্রীয়ভাবে আসন ছাড়লেও স্থানীয় পর্যায়ে সহযোগিতা নাও মিলতে পারে। সম্প্রতি নির্বাচনী আইন সংশোধন হওয়ায় এক দলের প্রার্থী আরেক দলের প্রতীকে নির্বাচনের সুযোগ নেই। ধানের শীষ পেতে হলে সরাসরি BNP র প্রার্থী হতে হবে। নতুন হলেও পুরনো রাজনৈতিক শক্তিগুলোর মাঝে ভারসাম্যের প্রতীক হয়ে উঠেছে NCP. আন্দোলনের মাঠে সক্রিয়তা আর পরিচ্ছন্ন ভাবমূর্তি মিলিয়ে দলটি এখন কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। হিমাতুল জান্নাত, Jugantor News.
আত্মপ্রকাশের সাত মাস পার হলেও এখনও সাংগঠনিকভাবে শক্তিশালী হতে পারেনি জাতীয় নাগরিক পার্টি। এর মধ্যেই ঘনিয়ে আসছে নির্বাচনের সময়। সব মিলিয়ে বিভাগীয় পর্যায়ে চলছে তাদের দল গোছানোর প্রয়াস। এরপরই জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে চলতি মাসের মাঝামাঝিতে পুরোদমে মাঠে নামবে দলটি। নির্বাচনের আগেই নিজেদের দাবি আদায় করতে চান NCP র শীর্ষ নেতারা। সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, এবার সাংগঠনিকভাবে নিজেদের শক্তিশালী করতে সারা দেশ জুড়ে সাংগঠনিক তৎপরতা চালাবে দলটি। এরই মধ্যে দশ বিভাগীয় সাংগঠনিক সম্পাদকের নাম ঘোষণা করা হয়েছে। নির্বাচনের প্রস্তুতি, দলীয় প্রতীক চূড়ান্ত ও সংস্কারের ইস্যু সামনে রেখেই অক্টোবরের মাঝামাঝিতে মাঠে নামবে NCP. এ বিষয়ে NCP র যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেন, বর্তমানে দলের সাংগঠনিক কার্যক্রমের বিষয়ে প্রধান দুটি ইস্যু রয়েছে। একটি হলো দলীয় প্রতীক নিয়ে জটিলতা, অন্যটি হলো সংস্কার ইস্যু। এর পাশাপাশি সাংগঠনিক বিস্তৃতি ঘটাতে সারা দেশে অক্টোবরের মাঝামাঝিতে দলের কিছু কর্মসূচি আসতে পারে। দলীয় সূত্র মতে, চলতি বছরের আটাশ ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশের পর জুলাই অভ্যুত্থানের অগ্রভাগে থাকা তরুণ নেতারা এখন দলের সাংগঠনিক কাঠামো, স্লোগান, ঘোষণাপত্র ও গঠনতন্ত্র চূড়ান্ত করার উপর গুরুত্ব দিচ্ছেন। দলের এই মূল বিষয়গুলো চূড়ান্ত করার কাজ চলছে এবং শিগগিরই সেগুলো ঘোষণা করা হবে বলে দলের সিনিয়র নেতারা জানিয়েছেন। দলটির একাধিক নেতা জানান, কেন্দ্রীয় কার্যক্রম চলমান থাকলেও তৃণমূল এখনও সেভাবে গোছানো সম্ভব হয়নি। আসন্ন নির্বাচনের আগে তৃণমূলকে শক্তিশালী করতে অক্টোবর মাসেই দলটি পুরোদমে মাঠে নামছে। বিভাগীয় সাংগঠনিক টিম গঠন করা হয়েছে এবং দ্রুতই জেলা ও উপজেলা আহ্বায়ক কমিটি ঘোষণার প্রস্তুতি নেওয়া হচ্ছে। একই সঙ্গে গণ অভ্যুত্থানে নেতৃত্বদানকারীদের মান অভিমান ভাঙিয়ে পুনরায় দলে ফেরানোর কাজটিও নির্বাচনের আগে সম্পন্ন করতে চায় NCP.
এমনই তথ্য দিয়ে বুধবার একটি প্রতিবেদন প্রকাশ করে online news portal Dhaka Post. Tamjid Mirza, Jugantor news.
Sheikh হাসিনার সাথে হাত মিলিয়েছেন অন্তর্বর্তী সরকারের পাঁচ উপদেষ্টা। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের এমন বক্তব্য ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ নিয়ে শুরু হয় তোলপাড়। এরই মধ্যে সেই বক্তব্য নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করলেন রাশেদ খান। বৃহস্পতিবার সকালে নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে লেখেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়াচ্ছে, শেখ হাসিনার সঙ্গে পাঁচ উপদেষ্টা হাত মিলিয়ে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। রাজনৈতিক দলগুলো যেভাবে ঐকমত্য কমিশনে আচরণ করছে তার কাছে মনে হচ্ছে হাসিনার সঙ্গে সবাই হাত মিলিয়ে তার উদ্দেশ্য বাস্তবায়নে সহযোগিতা করছে। তিনি লেখেন, শেখ হাসিনা চায় রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন, আর সেই পথে যেন হাঁটছে সব রাজনৈতিক দলের নেতারা, এমনটাই বোঝাতে চেয়েছিলেন বলে দাবি করেন তিনি। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম এই কথাটা বাদ দিয়ে কিছু চ্যানেল ফটোকার্ড ও ভিডিও প্রকাশ করায় বক্তব্যের সারাংশ ভিন্ন বার্তা প্রকাশ করেছে বলেও উল্লেখ করেন তিনি।